আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলানিউজ24.com এর নির্বাহী সম্পাদক ও Capital Market জার্নালিস্ট ফোরামের সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টু। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
মিন্টু ভাই, প্রথমে আপনার কাছে আমি জিজ্ঞেস করতে চাই যে পুঁজিবাজার বিষয়ক যে টাস্কফোর্স রয়েছে, তারা দুইটি বিষয়ে তাদের সুপারিশগুলো, স্বল্পমেয়াদী সুপারিশগুলো তুলে ধরেছে। একটি হচ্ছে মিউচুয়াল ফান্ড, একটি হচ্ছে মার্জিন ঋণ। আপনি তো দেখেছেন, এবং আপনার কাছে এই সুপারিশগুলো কেমন মনে হয়েছে?
প্রথমেই বলে যে সুপারিশগুলো মোটামুটি ভালো মনে হচ্ছে। এই যে বিশেষ করে মার্জিন ঋণের ব্যাপারটা যেটা বলেছে যে 10 লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ দেওয়া যাবে না। আরও বলেছে যে নিয়মিত আয় না থাকলে কেউ মার্জিন ঋণ পাবেন না বিনিয়োগকারীরা। আর মার্জিন ঋণ পেতে সেকেন্ডারি মার্কেটে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে।
জি
এছাড়া বলেছে যে সব ব্রোকারেজ হাউসের চুক্তির ফর্ম একই রকম থাকতে হবে। ঋণদাতা ক্যাশ, স্টক, বন্ড, ডিবেঞ্চার এবং সিকিউরিটিজ জামানত রাখবেন।
জি,
এটা খুব সুন্দর একটা প্রস্তাব যে 10 লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ দেওয়া যাবে না। মানে টোটাল সবকটাই ভালো, কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে। যেমন আমি জানি আজকে তথ্য হচ্ছে যে বিভিন্ন ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক 18,000 কোটি টাকা, 18,000 কোটি টাকার মার্জিন ঋণে আটকে আছে।
এর আগে শুনেছিলাম ৯,০০০ কোটি টাকার মতো, এটা ডাবল হয়ে গেছে এখন।
এটা আমি সর্বশেষ একটা পরিসংখ্যান, আপনি banglanews24.com এই বিষয়ে একটি রিপোর্ট প্রকাশিতব্য।
ও আচ্ছা,
আমি এটা দেখছিলাম যে এই হিসাবটা মিলিয়ে আমাদের যিনি রিপোর্টার উনি এটা করেছেন, আমরা আজই বা এটা পাবলিশ করবো বলে আশা করছি।
জি,
তো সেখানে আমরা দেখলাম যে 18,000 কোটি টাকা মার্জিন ঋণ বাজার আটকে আছে।
হুম,
আর সে কারণেই কিন্তু 10 সাল থেকে এই 25 সালে 15 বছর ধসের পর থেকে মার্জিন ঋণের কারণেই কিন্তু বাজারটা আসলে এগোতে পারছে না, বা বাজারের যে গ্রোথ হওয়ার দরকার ছিল ঘুরে দাঁড়াতে পারছে না বাংলা কথা বলে।
জি,
এবং ক্ষতিগ্রস্ত বহু বিনিয়োগকারী চলে গেছে, ঋণগ্রস্ত হয়ে অনেকের ভিটেমাটি বিক্রি করে দিতে হয়েছে এবং বহু মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস নিঃস্ব হয়ে গেছে, বহু শাখা বন্ধ হয়ে গেছে, বহু কর্মচারী কর্মকর্তা বেকার হয়ে গেছে। মানে শুধু ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা হয়েছেন তা নয়, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এবং এই টাকা তারা পরিশোধ করতে পারছেন না।
ব্রোকারেজ হাউস হয়েছে। হুম,
তো সেই ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে একটু আমি মনে করি যে এখানে এই টাস্কফোর্সের এই দিকটা নজরদারি করার কথা ছিল, যে ঘটনাটা মার্কেটকে এখন ক্যান্সারের মতন আটকে রেখেছে, মানে একটা সেটা দরকার ছিল।
জি।
বাট এখনকার প্রস্তাব ঠিক আছে, মার্জিন ঋণ আমি মনে করি যে মার্জিন ঋণ হচ্ছে একটা সুদের ব্যবসার একটা ভালো জায়গা, আর মানে ব্যবসা মানেই সুদ থাকবে, কিন্তু নৈতিকভাবে আমি এটা সমর্থন না করলেও ব্যবসায়িক স্বার্থে এই কথার পক্ষে আমাকে অবস্থান নিতে হচ্ছে।
আপনি কি,
তবে যে 10 লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ নেওয়া যাবে না, এই রেটটা যদি মানে এইটা হার যদি 20 লাখ করে দিত তাহলে বোধহয় ভালো হতো। কারণ
অনেকে আবার বলে যে একটু কম করলে ভালো হতো।
না না, এই যে ধরেন এই ক্ষেত্রে আমার বক্তব্যটা আপনাকে আমি বলি, ধরেন একটি কোম্পানির অরিজিনাল শেয়ারের মূল্যটা হচ্ছে 100 টাকা।
জি
আপনি যখনই ওই কোম্পানির বিপরীতে তার শেয়ার কেনার জন্য আরও 100 টাকা একজনকে ঋণ দিচ্ছেন, তার মানে মূল মূল্য থেকে সে আরও 100 কোটি টাকা পেল।
জি
ও তখন শেয়ার কেনার জন্য বেশি আগ্রহী হয়ে উঠলো যে আমি এই 200 টাকার এই শেয়ারটা কিনি।
হুম হুম
তো আরেকজন এরকম আগ্রহী উঠলো 200 টাকার শেয়ারটা কিনি, 200 টাকা দিয়ে শেয়ারটা কিনি। তার পুঁজি কিন্তু যা ছিল 100 টাকা বা 1 কোটি টাকা বা 1 লক্ষ টাকা what ever, কিন্তু যখন সে টাকাটা বেশি পেল সে বেশি কেনার সুযোগ পাচ্ছে। আপনি বাজারে যে একটা জামা আপনি কিনতে পাচ্ছেন, ধরেন যে আপনার দাম আছে যে 1500 টাকা, আপনার কাছে আছে 1000 টাকা, আপনাকে বললো যে তুমি আমার কাছ থেকে আর 1000 টাকা লোন নিতে পারো, পরে দিলেও চলবে।
হুম।
তা আপনি কিন্তু জামাটা কিনবেন, তাহলে বিক্রিটা বেড়ে গেল, জামার দাম আবার বাড়বে।
কিন্তু এক্ষেত্রে তো বলা আছে যে আসলে
আমি বলছি এই কারণে শেয়ারের দামটাও কিন্তু বাড়বে এবং এটা ফেব্রিকেটেড হয়ে যাবে, বাজারটা ফেব্রিকেটেড হয় মার্জিন ঋণের কারণে।
তাই।
এটা হচ্ছে আমার নিজস্ব ধারণা জায়গা থেকে বলছি, আপনি একটা অ্যানালাইসিস করে দেখতে পারেন।
জি মিন্টু ভাই, আমি একটু যদি দ্বিমত পোষণ করি এই ক্ষেত্রে, আপনি জানেন যে 10 লাখ টাকার উপরে মার্জিন লোন দেওয়া হবে, এর নিচে দেয়া হবে না, ঠিক আছে? তাহলে আপনি যদি 20 লাখ টাকায় করেন তাহলে তো অনেক সাধারণ বিনিয়োগকারী বাদ পড়ে যাবে। আর এখনকার যুগে আসলে 20 লাখ টাকা জমানো অল্প সময়ের মধ্যে একটু টাফ হয়ে যায় না?
আমি আপনাকে আবারও বলি যে এখানে শেয়ার বাজারে কারা বিনিয়োগকারী হবে, মানে এবং বিনিয়োগকারী সে 5 লাখ টাকা দিয়ে মূল শেয়ার যেটা, ধরেন তার যে সক্ষমতা সেটুকু কিনুক, তা বেশি কিনে সে লোনগ্রস্ত হয়ে ঋণগ্রস্ত শেয়ার কিনতেছে।
হুম হুম হুম
আপনি বিষয়টা বোঝেন, যখনই ঋণগ্রস্ত শেয়ার কিনতে সে কিন্তু দায়বদ্ধ হয়ে যাচ্ছে, তার টাকাটা কিন্তু একটা সময় যখন শেয়ারটার দাম পড়ে যাবে, ওই যে আপনি বলছেন 120 মানে 1 পয়েন্ট রেশিও যেটা আছে 1.125% যে রেশিও, সেখানে যখন শেয়ারটার দাম পড়ে যায়, মার্জিন কল করলে তো সে ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা। হুম জি হুম জি ও, মার্জিন কলের কথা বলছেন।
এই যে এই লোকটা যে 10 লাখ টাকার বা 20 লাখ টাকার যে বিনিয়োগকারী আর যে 5 লাখ টাকার বিনিয়োগ, তার আর্থিক সক্ষমতা তো সমান না।
ও আচ্ছা, বোঝা গেছে, বোঝা গেছে।
সে কারণে তার ক্ষতির পরিমাণ কম রাখার জন্য বলা হচ্ছে, তাকে বেশি মানে প্রলুব্ধ করে লোভী করে শেয়ার বাজারে আটকে রেখে তার ক্ষতি করার পথটাকে প্রশস্ত না করার কথাই আমি বলছি।
জি জি, এখন বোঝা গেছে এবং আপনার সাথে এখন কিছুটা একমত হওয়া যাচ্ছে। আসলে যারা সলভেন্ট, যেটা বলা যায় যে তারা, আর মার্জিন লোন ছাড়াও তো পুঁজিবাজারে বিনিয়োগ করা যায়, ওইটা ছাড়াই আসলে বিনিয়োগ করাটা অনেক ক্ষেত্রে সর্বোত্তম হয়ে থাকে।
বিনিয়োগ করা যায়।
আর মার্জিন লোন তাদের হবে যারা এক্সপার্ট, যাদের 6 মাসের অভিজ্ঞতা রয়েছে। তাহলে আপনি সাধুবাদ জানাচ্ছেন। এক্ষেত্রে আমরা এখন যদি আসি মিউচুয়াল ফান্ডে, মিউচুয়াল ফান্ডের সুপারিশগুলো আপনার কাছে কেমন লেগেছে?
এই যে মেয়াদি মিউচুয়াল ফান্ডের বার্ষিক আয়ের 70% লভ্যাংশ দিতে হবে, আবার মেয়াদ আর একটা বলা হচ্ছে বেমেয়াদি ফান্ডের বার্ষিক আয়ের 30% লভ্যাংশ দিতে হবে, ইকুইটি বা গ্রোথ ফান্ডের 51% শেয়ার বিনিয়োগ করতে হবে, ফিক্সড ইনকাম ফান্ডের 65% ফিক্সড ইনকাম সিকিউরিটিতে বিনিয়োগ করার সুযোগ রেখেছে, মানে সুপারিশ করেছে।
হুম জি
আর মেয়াদি ফান্ড অবশ্য অবসায়ন হতো, এই যে মেয়াদি ফান্ড অবসায়ন, এটা একটা ভালো দিক, ভালো সুপারিশ করেছে এটা।
জি
আর বলছে অতালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগে বাধা নিষেধ আরোপ, এটা তো অবশ্যই তালিকাভুক্ত কোম্পানির জন্য আপনার শেয়ার বাজার, কারণ অতালিকাভুক্ত কোম্পানি যদি মিউচুয়াল ফান্ড বিনিয়োগ করে তাহলে তো টাকাটা আপনার শেয়ার মার্কেট থেকে নিয়ে বাইরে চলে যাচ্ছে, সেটা বন্ধ করার একটা সুপারিশ করেছে।
আচ্ছা, আর কোনো কারণ কি রয়েছে এক্ষেত্রে যে অতালিকাভুক্ত কোম্পানি, অনেক বিশ্লেষকরা বলে থাকেন যে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির জবাবদিহিতা ভালো, মানে তাদের ট্রান্সপারেন্সি লেভেল অনেক ভালো, আর যারা অতালিকাভুক্ত তাদের ক্ষেত্রে এই নজরদারি করা যায় না অথবা তাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট ভালোভাবে সব তথ্য তুলে ধরে না, সেটি কি একটি কারণ হতে পারে?
অর্থাৎ সেটা একটা বড় কারণ, কারণ ওটা তো ঝুঁকিপূর্ণ, কারণ ওখানে যে বোর্ডে যারা আছে তারা তাদের ইচ্ছা মতন ওখানে সমস্ত মানে আর্থিক ফিনান্সিয়াল যে রিপোর্ট নিজেরা নিজেরা করে, বোর্ড অফ ডিরেক্টরস তারা আছে, পাবলিকের কাছে তাদের কোনো জবাবদিহিতা নাই। যেমন একইভাবে সরকারি কোম্পানিগুলো যে জবাবদিহি করবে না বলে এরা পুঁজিবাজার তালিকাভুক্ত হতে চায় না, ঠিক ওরকম।
হুম
তো ওখানে তো ঝুঁকি আছে, অনেক অনেক ধরনের ফিনান্সিয়াল স্ক্যাম হতে পারে, ক্রাইম হতে পারে, ওর ভেতরে আপনাকে ফেব্রিকেট করে একটা কোম্পানির শেয়ার যেটা তালিকাভুক্ত না বাড়িয়ে দেখানো যেতে পারে। কিন্তু তালিকাভুক্ত কোম্পানি হলে তাকে এজিএম করতে হয়, তাকে এসএসসির কাছে জবাবদিহি করতে হয়, ডিএসসির কাছে জবাবদিহি করতে হয়, এক ধরনের স্বচ্ছতা তৈরি হয়, সেই আর্থিক প্রতিবেদন সঠিক হয় এবং সেখানে বিনিয়োগটা অনেকটা ঝুঁকি কম আসে। যদিও বাংলাদেশে এটা খুব কম, যে তালিকাভুক্ত কোম্পানিতে অনেক ধরনের স্ক্যাম তো আমরা দেখছি, সেখানে অতালিকাভুক্ত কোম্পানিতে মানে হতেই পারে।
জি
তাছাড়া এটা পুঁজিবাজারে বিনিয়োগের জন্য যে লোকটা বিনিয়োগ করছে তার টাকা নিয়ে আপনি আরেক জায়গায় বিনিয়োগ করবেন, সেটা তো সেই আইনের ভিতরে আসা উচিত না। আমি মনে করি এটা একটা সঠিক সিদ্ধান্ত,
জি। আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আপনি জানেন যে টার্মস অফ রেফারেন্সে সুপারিশ স্বল্পমেয়াদী, এবং সুপারিশের ক্ষেত্রে বলতে হবে স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদীও রয়েছে।
সঠিক সুপারিশ আর কি বলবো। জি, স্বল্প মেয়াদ
আর টার্মস অফ রেফারেন্সে অনেকগুলো বিষয় ছিল, তার মধ্যে থেকে বেছে নেওয়া হচ্ছে। আরেকটি বিষয় তো বিনিয়োগকারীদেরকে জানিয়ে রাখি, গতকাল বিএসইসি সার্কুলার দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, যদি কেউ মতামত দিতে চায় এই টাস্কফোর্সকে, সেটার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আশা করি সবাই দিবে। এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই যেগুলো আসে নাই, মার্জিন লোন এবং মিউচুয়াল ফান্ড ছাড়া পুঁজিবাজারে আরও বিষয় রয়েছে, এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে আইপিও।
দিবে ইনশাল্লাহ। জি জি,
আইপিওর অপব্যবহারের কারণে পুঁজিবাজারে ধস হয়েছে অনেক বিশ্লেষকরা বলে থাকেন। সেই আইপিও নিয়ে কিন্তু এখনো কিছু আসে নাই, আসলেও সুপারিশের মধ্যে কি কি থাকা উচিত বলে আপনি মনে করেন অ্যাটলিস্ট?
গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, ধন্যবাদ। আমরা দেখছি যে এই কমিশন এই পর্যন্ত মানে মাকসুদ কমিশন আসার পরে একটি কোম্পানিও তালিকাভুক্ত করে নাই।
হুম
তারা কোনো ভয় থেকে বা কোনো মানে দুর্বলতা থেকে তারা এটা করে নাই। তার মানে এর আগে আইপিও আসেনি, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু এই যে না করা এটা একটা সমাধান না।
হুম।
কারণ এই আইপিও না আসলে যেমন আপনার বিনিয়োগকারীদের একটা আকাঙ্ক্ষার জায়গা পূরণ হবে না, তেমনই আইপিও না আসলে নতুন নতুন কোম্পানি বাজারে না আসলে আপনার এইখানে ধরেন যে এই বাজারের প্রতি মানুষের আগ্রহের জায়গাটা কমে যাবে। আইপিও অর্থাৎ প্রাথমিক গণপ্রস্তাব, আমি বলি নাই মানুষ একটা কোম্পানির শেয়ার বাজার থেকে না পুঁজিবাজার থেকে কিনবে, এটা হচ্ছে আইপিও।
আচ্ছা, আরেকটি জিনিস বলে রাখি, জি
প্রক্রিয়াটার যে দীর্ঘমেয়াদ প্রক্রিয়া সেটা অনেক সিস্টেম আছে, কিন্তু সেইটা হচ্ছে যে মানুষকে আকৃষ্ট করার জন্য শেয়ার বাজারে বিনিয়োগের জন্য শুধু মানুষকে না, কোম্পানিগুলোকে যারা অনেক টাকা ইনভেস্ট করেছে এবং তারা ব্যাংক থেকে সুদ নেয়, সুদে টাকা নেয়, ঋণ নেয়, সেই সুদের হার অনেক বেশি হতে পারে, আপনার 12 থেকে 25%। কিন্তু যখন একটা কোম্পানি তালিকাভুক্ত হতে আসে তখন তাকে বিনিয়োগকারীর কাছ থেকে নগদ টাকা নিচ্ছে, সেটা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অনুমোদনের মাধ্যমে একটা সিস্টেম, সেখানে কোনো সুদের বিষয় নাই, সেটা হচ্ছে সঠিক পরিসংখ্যান, সঠিক আর্থিক প্রতিবেদন দাখিল করে এবং সঠিক কোম্পানিটা বিনিয়োগকারীর কাছে শেয়ার ছেড়ে দিয়ে তার কাছ থেকে টাকা গ্রহণ করছে যে আমি তোমাকে 20% শেয়ার দিলাম, তোমরা এইখান থেকে নাও।
জি জি জি, এই প্রসেসটা বিনিয়োগকারীরা ভালো জানে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ক্ষেত্রে আইপিওতে আপনি জানেন পাইপলাইন এখন জিরো। মানে আগে ফোর্থকামিং প্রসপেক্টাস জমা দেওয়া হতো, অনেকগুলো আইপিওর ফোর্থকামিং লিস্টও অনেক থাকতো, এখন পাইপলাইন টোটালি জিরো। এটার কারণ কি? আসলে কোনো কোম্পানি কি আসতে চায় না?
এটা পাইপলাইন জিরো কিনা আমি শিওর না, আপনি যেহেতু আচ্ছা
না, ডিএসই ওয়েবসাইটে আপনি যদি যান দেখতে পাবেন যে ফোর্থকামিং আইপিওতে কোনো লিস্ট নেই। স্যার
এটা আসতে চাচ্ছে না, এটা মানে এরকম আমি জানি না, আগের কমিশনের কাছে অনেকগুলো জমা ছিল, তাহলে সেইগুলো বাদ দিয়ে কি এটা করতেছে কিনা আমি এটা জানি না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা খুবই খারাপ লক্ষণ যদি একেবারে জিরো থাকে, তার মানে আগ্রহী না। কারণ কি, এখন ধরুন একটা এটা হতে পারে যে পুঁজিবাজারে কেউ আসতে আগ্রহী হচ্ছে না, এটা হইতেই পারে না,
যে আবেদনগুলো ছিল সব ক্যান্সেল হয়ে গেছে আর কি। আইপিওর জন্য যে আবেদনগুলো করা হয়েছিল, আমরা এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, আইপিও নিয়ে বিস্তারিত আবেদন মানে আলোচনা করব।
ক্যান্সেল হয়ে গেছে, it may be. হ্যাঁ হ্যাঁ,
একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলানিউজ24.com এর নির্বাহী সম্পাদক ও Capital Market জার্নালিস্ট ফোরামের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টুর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মিন্টু ভাই, আপনি যেটা বলছিলেন যে আইপিও এখনই আসা উচিত, আর পাইপলাইন যাই থাকুক ভালো ভালো আইপিও আসা উচিত। আমার একটি যুক্তি হচ্ছে যে এখন বাজারে যে লেনদেন হচ্ছে 400 থেকে 500 কোটি টাকা, সূচক সে আটকে আছে 5200 পয়েন্টে, এখনও কিন্তু বাজার স্থিতিশীল হয়নি এবং সূচকের যে অবস্থান সেটি কোনোভাবেই বিনিয়োগকারীদের আস্থা প্রতিফলন করে না। এই মুহূর্তে কি ভালো ভালো আইপিও আসা উচিত, না একটু সময় নিয়ে সংস্কার করে আসা উচিত?
আপনার এখানে দুটো জিনিস আমরা সবসময় এক করে ফেলি। আইপিওটা আসবে প্রাথমিক মার্কেট থেকে, মানে মানুষের কাছে চাঁদা নিতে বা টাকা সংগ্রহের জন্য পুঁজিবাজারে আসবে, তার একটা প্রক্রিয়া।
হুম
আর যিনি আসবেন তিনি আসবেন তার শেয়ারটার দাম যাতে বেশি পায়, প্রিমিয়াম বেশি পায়, ফেস ভ্যালুর একটু বেশি পায়, সেই চেষ্টা করতে।
জি জি জি
তো তারপরে এসে সেটা বাজারে লেনদেন হলে সেটাতে কম বা বেশি হতে পারে, দাম ওঠানামা করতে পারে। এবং যে হ্যাঁ ওভারঅল লেনদেন বলছি, যে 400 বা 500 কোটি টাকার লেনদেন, তার মানে যে কোম্পানি আসবে তার শেয়ারের দরটা বাড়া কমার সম্পর্ক আছে, লেনদেনের সঙ্গে ধরেন যে সূচকের নামা ওঠার সম্পর্ক আছে, এটা যেমন, তাহলে সেটা কোম্পানি নির্ধারণ করবে যে আমি আসবো কি আসবো না।
না, আমি ওভারঅল লেনদেনের কথা বলছি, ডিএসসিতে যে ওভারঅল লেনদেন ভলিউমটা খুব কম। হুম জি জি
কিন্তু আপনি সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা ঢাকা স্টক আপনি বন্ধ করে রাখবেন কেন? আপনি তাদেরকে দেখেন তাদের আর্থিক প্রতিবেদন ঠিক আছে কিনা, তারা কোনো স্ক্যাম করতেছে কিনা, তারা কোনো ভুল তথ্য দিচ্ছে কিনা।
না এই জি
আমি এর আগে আপনার এখানেই বলেছি যে এই কোম্পানি যখন একটা কোম্পানি পুঁজিবাজারের জন্য অ্যাপ্লিকেশন করে তখন আমরা পরস্পর পরস্পরের দোষারোপ করি এবং আমরা করি যে যারা অডিট ফার্ম এর কোম্পানি আর্থিক প্রতিবেদন ঠিক করে দেখে নেয়, তারপর ইস্যু ম্যানেজার যারা এই কোম্পানির আর্থিক প্রতিবেদন সব কিছু পর্যালোচনা করে এসএসসিতে সাবমিট করে কাগজপত্রগুলো, আমরা তাদেরকে দোষী করি।
হুম হুম
আবার কখনো কখনো কোম্পানিকে দোষী করি, কিন্তু যারা অনুমোদন দিচ্ছে, Security and Exchange Commission final অনুমোদনটা দেয়, তারা কিন্তু দায় নেয় না কোনোভাবেই, তারা বলে সব কাগজ ঠিক আছে।
জি জি
আমি বলেছি যে আইন যেটা করছে, সংস্কার যেটা, যে টাস্ক ফোর্স যে আইন করতেছে, আমি মনে করি যে এখানে একটা আইন থাকা উচিত যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ওটা ভিজিট করতে হবে, কোম্পানিটা আছে কি নেই।
আচ্ছা।
আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি যে খুলনা কেপিসিএল যেটাকে বলা হচ্ছে, এরকম কোম্পানি সহ অনেক কোম্পানির কোনো অস্তিত্ব নেই, একটা ছোট্ট রুম, সেখানে তাদেরকে 100 কোটি বা 50 কোটি টাকা দিয়েছে। অর্থাৎ ওই টাকাটা যে কোম্পানিটা নিল, সেই কোম্পানির নিজেরই তো কয়দিন পরে বিজনেস গোটায় যাওয়ার একটা সুযোগ থাকে যে টাকা পাবলিকের কাছ থেকে নিল, চলে গেল।
হুম জি হুম
আপনি এই জায়গাটায় নজর দেন।
হুম
সেই জন্য আইনের আওতায় আসা উচিত যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজেও তদন্ত করবে ফিজিক্যালি, যে মানে সরেজমিনে পরিদর্শনপূর্বক একটা কোম্পানির আইপিওর অনুমোদন দেবে যে কোম্পানিটা ভালো কি মন্দ। শুধু ইস্যু মানে
আচ্ছা, এক্ষেত্রে আপনার সাথে একমত। আপনি জানেন যে ডিএসসিতে থেকেও মাঝে মধ্যে ফ্যাক্টরি ভিজিটে যায়, সেক্ষেত্রে বিএসইসি গেলে তো অবশ্যই সেক্ষেত্রে স্বচ্ছতার জবাব দিতে বৃদ্ধি পাবে। এর আগে যে আইপিওর অপব্যবহার করা হয়েছিল প্রাইস ফিক্সের ক্ষেত্রে, যেমন আপনি একটু আগে বলছিলেন ফেস ভ্যালুর উপর প্রিমিয়াম ধার্য করার ক্ষেত্রেই কিন্তু আসলে মূল কারসাজিটা হয়েছিল, এবং আপনি জানেন বুক বিল্ডিং পদ্ধতি ছিল, সেগুলোর তো এখনো সংস্কার হয়নি। সংস্কার না হয়ে আর যদি আইন মোতাবেক না চলে, তাহলে কি এই মুহূর্তে আসলে কি আগের মতো হাল হবে না? বস্তা পচা আইপিও আসার চেয়ে না আসা ভালো না?
অবশ্যই বস্তা পচা আইপিও না আসার থেকে ভালো হবে, মানে আপনি যেটা বললেন এরকম কোম্পানি আসার দরকার নেই। কিন্তু আপনি যেটা বলছেন যে ওইটা বন্ধ রেখে, আমি বলছি না, বন্ধ রাখা যাবে না। আপনাকে আইন সবই আছে, আইনের প্রয়োগটা নাই। কোন আইন সংস্কার করবে আইপিও আসার ক্ষেত্রে আইনের যেটা আছে, কোনো কোম্পানি তালিকাভুক্তির ক্ষেত্রে কোনো জায়গায় কোনো ধরেন যে বাধা নাই, কিন্তু আইন এমন কোনো আইন নাই যেটাতে ক্ষতিগ্রস্ত একটা মানে ভুয়া কোম্পানি, এটা হচ্ছে ব্যক্তির উপর নির্ভর করছে।
জি
আপনি যারা এই কোম্পানিটার অনুমোদন দিচ্ছে তাদের সদিচ্ছা এবং তাদের দুর্নীতিপরায়ণতা থেকে মুক্ত থাকার বিষয়টা এখানে জড়িত আছে, আর কিছুই না। ফলে এটা আইনের বিষয় নেই। কিন্তু আপনি বলছেন যে কমিশনাররা সৎ কিনা, বা কমিশনের যারা পরিচালক পরিষদে বা পরিচালনা পরিষদে মানে ডিরেক্টর আছেন, ইডি আছেন, তারা সৎ কিনা, বা ঢাকা স্টক এক্সচেঞ্জ যদি বিষয়টা তদন্ত করে দেখে, আগে সিস্টেমটা ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ আগে কোম্পানির অনুমোদন দেওয়ার পরে, প্রাথমিক অনুমোদন দেওয়ার পরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে পাঠাবেন।
জি হুম জি
মাঝখানে তো ঢাকা স্টক স্টক এক্সচেঞ্জের ক্ষমতায় খর্ব করে দেওয়া হলো, কোনো ক্ষমতা রাখা হলো না, সম্পূর্ণ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন নিজে নিয়ে গেল এবং সেখানে দুর্নীতিটা বেশি হলো।
জি, আচ্ছা,
অর্থাৎ দুটো সংস্থা, একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, সেটা একটা অটোনমাস বডি, আর একটা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, সরকারি কমিশন।
জি, হুম,
তো একজন আরেকজনকে ধরেন যে পাত্তা দিল না, ফলে দুইজন যখন তদন্ত করে কোনো কোম্পানির বিষয়ে বা দেখভাল করে, তখন সেখানে দুর্নীতি হওয়ার সুযোগ কমে যায়। যদিও আমরা শুনি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে যেসব অনুমোদন দিচ্ছে তারা হচ্ছে আপনার এখানে শেয়ারের বিনিময়ে, হ্যাঁ, প্লেসমেন্ট শেয়ারের বিনিময়ে অনুমোদন দিত, এরকম কথা আছে।
খুবই কম। হুম,
এখন এই প্লেসমেন্ট শেয়ার কি কমিশনের আত্মীয় স্বজনের নামে বরাদ্দ করে সেই কোম্পানি কোনো আইপিও পায় না, এরকম কিন্তু আমরা বলতে পারি কি?
জি,
আমরা তো শুনেছি যে একটা কোম্পানির আইপিও অনুমোদন দেওয়ার ক্ষেত্রে কমিশনারদের অনেক কর্মকর্তা, শীর্ষ পর্যায়ের লোকজন বিপুল পরিমাণ টাকা কমিশন বা ঘুষ নিয়েছে অথবা প্লেসমেন্ট শেয়ার ঘুষ নিয়েছে। তো সেইগুলো তো তদন্ত হওয়া উচিত যে কেন এই কোম্পানি
তদন্ত হচ্ছে এবং সবাইকে আইনের আওতায় হয়তোবা আনা হয়নি, হয়তোবা হবে ভবিষ্যতে। কিন্তু আপনি যে বিষয়টি বললেন যে সংস্কারও চলতে থাকুক, এর পাশাপাশি আইপিও যেন এবং আমরা জি,
প্রবাহটা চলতে থাকুক। 6 মাসে একটা কোম্পানি পুঁজিবাজারের তালিকাভুক্ত, এটা বন্ধা তাই পুঁজিবাজার হয়ে গেল না এটা?
হুম,
এমন আপনার এর আগের কমিশনের একটা আপনার ফ্লোর প্রাইস দিয়ে পুরো শেয়ার মার্কেট একদম মানে ধসিয়ে দিয়েছিল, মনে আছে আপনার? যে এক বছর চলে গেছে, কিন্তু বিদেশি বিনিয়োগ চলে গেছে অনেকে, এখন হয়তো আবার আস্থা ফিরলে তারা ফিরবে, কিন্তু এটা তারা দেখে নাই।
জি, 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 বিদেশি বিনিয়োগকারীরা চলে গেছেন অনেক ক্ষেত্রে।
পৃথিবীর কোথাও কিন্তু ফ্লোর প্রাইস মানে আপনি একটা নির্দিষ্ট সীমার বেশি করতে পারবেন না, এখানে গেলে আর শেয়ার বিক্রি করতে পারবেন না।
জি,
অনেকে শেয়ার তাদের প্রয়োজনীয় টাকা নেবে শেয়ার বাজার থেকে সরিয়ে, সেটা নিতে পারে না, স্ত্রীর অসুস্থ স্ত্রীর জন্য টাকা নেবে সেটা নিতে পারে না ফ্লোর প্রাইসের কারণে।
জি, আপনাকে আমরা শেষ করতে যাচ্ছি। আপনি যদি একটু সংক্ষেপে বলতেন বিনিয়োগকারীদের জন্য করণীয় কি, আস্থা কি ফিরবে পুঁজিবাজারে?
এখন ধরেন যে আস্থা ফেরার সময় এসে গেছে, কারণ যেসব কোম্পানির শেয়ার দর যেখানে নেমে গেছে সেকেন্ডারি মার্কেটে, সেখানে শেয়ার কিনলে আপনার এর দর বৃদ্ধির সম্ভাবনা বেশি, অর্থাৎ এখান থেকে আর পড়ে যাওয়ার সুযোগ নাই দাম, তো এখানেই তো কিনে রাখা যায়।
সংক্ষেপে। জি,
এখন কবে দর বাড়বে সেটা অপেক্ষা করতে হবে। আর পুঁজিবাজারে বিনিয়োগটা দীর্ঘমেয়াদী হতে হবে, শর্ট টার্ম না, লং টার্ম বিনিয়োগ হতে হবে।
জি, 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 আপনার সাথে আমরাও আশাবাদী। অ্যাট্রাকটিভ প্রাইস যেহেতু রয়েছে, সেক্ষেত্রে হয়তো বা এই সুযোগটি নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে এবং একুশে টিভির কর্তৃপক্ষকে।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলানিউজ24.com এর নির্বাহী সম্পাদক ও Capital Market জার্নালিস্ট ফোরামের সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টু।